Welcome. এবার হামজার ডাকে সাড়া দিচ্ছে বাংলাদেশি বাকি প্রবাসীগুলো, জায়ান হাকিম থেকে শুরু করে ভ্যান্ডার নিলয়। আমার কাছে একটা প্রশ্ন আছে যে ভাই, আপনারা যখন বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচটার পরে দুই এক ব্যবধানে যখন বাংলাদেশ হারলো, তখনই কিন্তু আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে ভাই আমরা জায়ান হাকিম একটা স্ট্রাইকারকে নিব, আমরা ভ্যান্ডার নিলয়কে নিব, আমরা কিউবা মিচেলকে নিব, কিন্তু কথার কথা রাখলো না বিএফএফ। সো বিএফএফ এর কাছে একটা প্রশ্ন আমার ভাই, বর্তমানে আপনি যদি দেখেন যে শ্রীলঙ্কার টিমটা দেখেন, শ্রীলঙ্কা তুর্কমেনিস্তানকে হারাই দেয়, সেই শ্রীলঙ্কা সেই তুর্কমেনিস্তানের কাছে কিন্তু আমরা পাঁচ শূন্য গোলেও হারি। সো শ্রীলঙ্কা কিন্তু তাদের প্রবাসী নিয়ে বর্তমানে এক নাম্বার রয়েছে। এশিয়ার টিমটা আপনি পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন, এক নাম্বার রয়েছে শ্রীলঙ্কা, যাদেরকে আপনি কখনো গুনতেনই না, সেই শ্রীলঙ্কা এখন টপ টায়ারে রয়েছে। তাকে আমাদের লজ্জা হওয়া উচিত, আমাদের এত মানুষ এত দর্শক পাগল হয়ে থাকে, কিন্তু আপনারা একটা কোচ আইনা দিছেন, এই বোকা মানে থাক বললাম না, আর এইরকমের একটা কোচ, এর থেকে ভাই ভালো আমি ডিরেকশন দিতে পারি যে ভাই হামজা, প্রথমে আমরা হামজাকে, হামজার সাথে সামিতকে নামাবো, ফাহমিদুলকে নামাবো, আমরা জায়ানকে নামাবো। ভাই এটা এটা একটা পিচ্চি ছেলেও পারে, তারে আমরা তিরিশ লাখ টাকা মাসে দিয়া আমাদের উপকারটা কোথায় আসে আপনি একটু বলে যান প্লিজ। এখন আমাদের মধ্যে সব থেকে যে আলোচ্য বিষয় হচ্ছে আমরা পরের রাউন্ডে যাবো কিনা, এবং হামজা চৌধুরী একটা বিষয় ক্লিয়ার করছে যে ভাই আমরা জায়ান হাকিমকে আনবো, আমরা আরো কিউবা মিচেল এবং এছাড়াও রয়েছে, কিউবা মিচেলকে কেন না আমি বুঝি না, এছাড়াও রয়েছে এই মেসির সাথে খেলা সেই ডাকলেন সুলিভান। সো এই সুলিভানকেও যদি না আনেন আপনি এই বাংলাদেশ কখনোই টিকবে না। ইভেন বাংলাদেশ টিকিয়ে রাখার জন্য আপনার এই কোচকে এই কোচকে হাভিয়ার টাকলাকে আমি অবশ্যই আপনাকে বাদ দিতে হবে। সো এই বাদ দেওয়ার পিছনে আমি বড় একটা কারণ দেখি। চৌধুরীর একটা মাত্রই কথা, সেটা হচ্ছে মিতুল মারমার পরিবর্তে অবশ্যই আনিসুর রহমান জিকোকে এই দলে অন্তর্ভুক্ত করতে হবে। আনিসুর রহমান জিকোর বিকল্প আসলে এই পুরো এশিয়া সাউথ এশিয়া আছে কিনা সেটাও সন্দেহ। দেখেন বর্তমানে আমরা যে সিচুয়েশনটা ফেস করতেছি, আমরা পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন, পয়েন্ট টেবিল আমরা কিন্তু একদমই তলানিতে, ভারতের আমরাও নিচে। দেখেন আমরা এখানে কিন্তু আমাদের প্রায় পাঁচটা পয়েন্ট হতে পারতো। দেখেন ভারতের বিপক্ষে একটা ম্যাচ জয়, সেখানে হতে পারতো তিন পয়েন্ট, ড্র করতে পারতাম আমরা, এই কালকের ম্যাচটাও ড্র করতে পারতাম, ইভেন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটাতেও আমরা ইচ্ছা করলে ড্র করতে পারতাম। কিন্তু দিন শেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমাদের ব্যাড লাক এবং শেষ সময়ের গোল খাওয়াটা আমাদের বদভ্যাসে পরিণত হয়েছে। এবং সর্বশেষ একটা কথাই বলতেছি, আমাদের এই ফুলহামের একটা প্লেয়ার রয়েছে ফারহান আলীকে আনতে হবে, আমাদের ডেকলান সুলিভানকে আনতে হবে, আমাদের হাকিমকে আনতে হবে। সো এই সব প্লেয়ারদেরকে যদি আপনি আনতে না পারেন তাহলে অন্যথায় এই দেশ আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। আপনি হয়তোবা বলতে পারেন যে অমুক দেশে জন্মগ্রহণ করেছে, তমুক দেশে জন্মগ্রহণ করেছে, ভাই শ্রীলঙ্কা যেভাবে খেলতেছে আপনি কয়দিন পরে বলবেন শ্রীলঙ্কার সাথে খেলতেও আপনার একটা ইয়া লাগবে, কেননা শ্রীলঙ্কা কিন্তু একশো পঁচানব্বই নম্বর দেশ, এরকম দলটা হয়েও তারা বর্তমানে রাজ মানে রাজ করতেছে, একদম রাজ যাকে বলে একদম। সো এমনটা যদি হয় হামজা চৌধুরী একা ভাই কিছুই করতে পারবে না, আমাদের আরো আরো প্রবাসী লাগবে। এবং প্রবাসীদের ক্ষেত্রে আমাদের তাদেরকে যোগ্য মূল্যায়ন করে তাদের পাশে থাকতে হবে। সো আপনি কি চান এই দলটার মধ্যে পরিবর্তন? প্রথমত আপনি এক নাম্বার যদি হয় তাহলে ক্যাবরেরাকে বাদ দিতে হবে কিনা একটু কমেন্ট করে জানা দেন। আমাদের দলে নতুন কোন প্লেয়ার টানলে সব থেকে বেশি ভালো হবে, কাকে আনলে ভালো হবে, প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। ফাহামিদুল্লাহ থেকে শুরু করে জায়ান থেকে শুরু করে তাদের ইমিডিয়েটলি দলের সুযোগ দেওয়া উচিত। এবং ভারতের একটা সাংবাদিক বলছে যে ভাই তোমরা যদি বাংলাদেশকে ওই ওই প্লেয়ারগুলো আমাকে দিয়ে দাও, তোমরা যদি খেলাতে না পারো আমাদেরকে দিয়ে দাও। সো এমনটা যদি হয় তাহলে দ্রুতই বাংলাদেশ এগিয়ে যাবে। সো আপনি কি কি মনে করেন, কি কি পরিবর্তন আনা উচিত, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।